এক মণ মানে প্রায় চল্লিশ কেজি গরুর মাংস। এত বড় রান্না শুধু উৎসবে হয়, বিয়েবাড়ি, ওয়াজ মাহফিল, কোরবানির দাওয়াত বা মিলাদে। কিন্তু প্রশ্ন হলো, এত মাংসে কেমন করে মশলা দিবেন? বেশি দিলে কাঁচা, কম দিলে পানসে। আজ আমি হাসান মাহমুদ আপনাদের জন্য এনেছি একদম সঠিক ও স্বাদযুক্ত মাপের মশলা রেসিপি, যেটা দিয়ে একদম জম্পেশ কষা গরুর মাংস রান্না হবে। উপকরণ: খাঁটি সয়াবিন তেল চার থেকে সাড়ে চার কেজি, পেঁয়াজ কুচি দুই থেকে তিন কেজি, পেঁয়াজ বাটা আড়াইশো গ্রাম, আদা বাটা পাঁচশো গ্রাম, রসুন এক কেজি, বেশি হলে সমস্যা নেই, জিরা বাটা দুইশো গ্রাম, একশো গ্রাম জিরা আস্ত দিবেন, ধনে গুঁড়া চারশো গ্রাম, মরিচের গুঁড়া চারশো গ্রাম, প্রয়োজন হলে কম বেশি করতে পারবেন, যদি প্রয়োজন হয় কাঁচা মরিচ দিতে পারেন মরিচের গুঁড়া কমিয়ে। লবণ আটশো গ্রাম, স্বাদ মতো কম বেশি করবেন। হলুদ গুঁড়া দুশো গ্রাম, দারচিনি দুশো গ্রাম, এলাচ চল্লিশ থেকে পঞ্চাশটি, তেজপাতা বিশ থেকে পঁচিশটি, বড় এলাচ দশ থেকে পনেরোটি, লবঙ্গ পঞ্চাশ গ্রাম, জয়ফল তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম, জয়ত্রী তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম, শাহি জিরা পঞ্চাশ গ্রাম আস্ত দিবেন, পেস্তা বাদাম পাঁচশো থেকে আটশো গ্রাম বেটে দিবেন, টক দই আড়াইশো থেকে পাঁচশো গ্রাম, চিনি আড়াইশো থেকে পাঁচশো গ্রাম। টক দই চিনি ঐচ্ছিক বিষয়, দিলে ভালো হয়, না দিলে কোনো সমস্যা নেই। রান্নার নিয়ম: বড় হাঁড়িতে তেল দিন, গরম হলে তাতে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে ফোড়ন দিন। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ধীরে ধীরে ভাজুন সোনালি করে। পেঁয়াজ ভাজা হলে তাতে একে একে দিন আদা, রসুন, ধনে জিরা, মরিচ ও হলুদের গুঁড়া। ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল উপরে উঠে আসে। এখন ধুয়ে রাখা চল্লিশ কেজি মাংস হাঁড়িতে দিয়ে দিন। ভালো করে মশলা মিশিয়ে পঁয়তাল্লিশ মিনিট ধরে কষান। মাংস থেকে পানি বের হবে, তখন দিন গরম মশলা, কাঁচামরিচ আর বাকি মশলা। কষাতে কষাতে মাংস হবে নরম আর মশলা ভরে যাবে ভিতরে। যদি ঝোল রাখতে চান তবে পানি দিন সাত থেকে আট লিটার, না দিলে ভালো হয়। শেষে ঘি ও চিনি দিন। এই হলো এক মণ গরুর মাংস রান্নার আসল রেসিপি। এই পরিমাণে মশলা দিলে না হবে অতিরিক্ত, না হবে কম। খাওয়ার পর সবাই বলবে এই রান্না কে করছে ভাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার এলাকায় এক মণ মাংসে কী পরিমাণ মশলা দেওয়া হয়। আর এমন অসাধারণ রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।